অনেকদিন থেকেই ভাবছিলাম যে একটু চুল কাটা দরকার, কালার করা দরকার। কোরিয়া আসার পরে চুল কাটা হয়েছে অনেকবার, কিন্তু বাংলাদেশ থেকে সেই যে কালার করে এসেছি এরপরে আর কালার করা হয়নি। যেহেতু চুলে তখন ব্লিচ করা হয়েছিল, তো আমি ভেবেছি যে একবারে ওইটা চলে গেলে তারপর আবার সুন্দর করে করা যাবে। তো আজকে ফাইনালি যাচ্ছি, এখানে অনেক সুন্দর সুন্দর হেয়ার স্যালন আছে, তো ভাবছি যে কোনটাতে যাব। আজকে প্রথমে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, কারণ এখানে গেলেই হুট করে কাটা যায় না। তো দেখি কোথায় কাটা যায়। তো আজকে ভাবছি যে কয়েকটা স্যালনেই যাব, যেটা পছন্দ হয় ওইখানেই, আর যেখানে হচ্ছে একটু ইংলিশ পারবে সেখানেই করাবো, যেহেতু কালারের ব্যাপার তো একটু বোঝাপড়ারও ব্যাপার আছে। তো এখানে বাসের জন্য ওয়েট করছিলাম, আর আজকে প্রচন্ড ঠান্ডা বাইরে, আর অনেক ঠান্ডা বাতাস, যার কারণে একদম হাত পা সব বরফ হয়ে আসছিল, যেহেতু হাত একদমই খোলা সেই কারণে। তো বাসে ওঠার পরে কোরিয়ানরা আসলে সবাই মোবাইল চালায়, কেউ কারোর সাথে কথা বলে না। এটা কোরিয়ার একটা প্রবলেম, ওরা কেন যেন মুখের মধ্যে তালা মেরে বসে থাকে। এই যে এখানে একটা আপু সেও মোবাইল চালাচ্ছে, এখানে আমার সামনে আরেকটা আপু সেও মোবাইল চালাচ্ছে। অথচ বাংলাদেশে বাসে উঠলে এরকম অচেনা মানুষের সাথে কত কথা বলতাম, অবশ্য তখন আবার অজ্ঞান পার্টিও ধরে, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমাকে কখনোই ধরেনি। আর এখানে বাস ড্রাইভাররা কিন্তু সরকারি কর্মকর্তা, ওরা একদম ওদের ড্রেস আপে থাকে, ওদের একটা ড্রেস কোড থাকে নির্দিষ্ট, এবং ওরা ওইটা পরেই সবসময় আসতে হয় ওদেরকে। এবং ড্রাইভারের যে জায়গাটা সেটা কিন্তু এই যে দেখা যাচ্ছে এখানে একদমই আলাদা একটা কর্নারে, ওইখানে কারো পক্ষে যাওয়া সম্ভব না, কারণ চারপাশে পার্টিশন দেয়া থাকে। তো এখানের বাস ড্রাইভাররা একদম সুটেড বুটেড হয়ে সানগ্লাস পরে স্টাইলিশ ওয়েতে বাস চালায়। এখন একদমই সন্ধ্যা হয়ে গেছে, সূর্য প্রায় ডুবু ডুবু, তো বাইরের আলোটা খুবই সুন্দর লাগছিল। তা আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখানো ট্রাই করলাম, আর তখনই সূর্যটা একদম বিল্ডিং এর পেছনে চলে গেল, যার কারণে আর দেখাতে পাচ্ছি না। তো এর মধ্যে আবার আমি টানেলের মধ্যে ঢুকে গিয়েছি, আর টানেলে ঢুকলে তো একদমই সবকিছু অন্ধকার। আর কোরিয়া যেহেতু একটা পাহাড়ি দেশ, যার কারণে কোরিয়াতে কিন্তু একটু পরপরই টানেল। বাসে আসতে আসতে আমি কিছু হেয়ার কাট এবং হেয়ার কালার চুজ করছিলাম যে কি ধরনের ডিজাইন করা যায়। তো কয়েকটা পিকচার আমি সেভ করে রেখেছি, কারণ এখানে স্যালনে গেলেই ওরা জিজ্ঞেস করে যে কি ধরনের কাট করবা বা কি ধরনের তুমি স্টাইল করতে চাচ্ছ, আমাদেরকে পিকচার দেখাও। তো পিকচার দেখালে ওরা আবার এক্স্যাক্ট ওইটাই করে দেয়। তো যার কারণে আমি আগেভাগেই সবগুলো পিকচার সেভ করে নিয়েছি, ওদেরকেও দেখাবো যে ওরা যেটা সাজেস্ট করবে অথবা ওইখানে গিয়ে যেটাই ডিসিশন হয় সেটা করব। তো যাই হোক, আমি অলরেডি পৌঁছে গিয়েছি এই এরিয়াতে। এই এরিয়ার নাম হচ্ছে মাগুক। তো এখানে অনেক অনেক হেয়ার স্যালন আছে। তো প্রথমে যেটা সামনে পড়লো এখানে আমি চলে এসেছি, কিন্তু এই স্যালনটা আসলে খুব একটা বেশি ভালো লাগেনি। আর উনি আসলে কোরিয়ান ছাড়া আর অন্য কোনো ভাষা পারে না। তো আমাকে কার্ড দিল, বললো যে এখন উনি বিজি আছে, পরবর্তীতে কথা বলার জন্য। কিন্তু আমি আসলে কি কথা বলবো, আমার আসলে এটা পছন্দ হয়নি, তো যার কারণে অন্য একটাতে যাচ্ছি। তো এই স্যালনটার নাম হচ্ছে রিয়ান, এইটা আমার খুব পছন্দ হয়েছে। আর এখানে এটার পাশে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, এখানে প্রায় সময় খাওয়া হয়। তো তখন থেকে এই স্যালনটা আমি দেখেছি। তো এখানে আসার পরে দেখলাম যে ওরা বেশ ভালোই ইংলিশ পারে, আর সবাই খুবই ইয়াং, আর ইয়াংরা মোটামুটি ইংলিশ বলতে পারে।
তো যাই হোক, ওদের সাথে আমি কথা বললাম, কাট নিয়ে কোনো সমস্যা নাই, কিন্তু কালারের ব্যাপারে ওরা একটু কনফিউজড, বললো যে আপনি আগে আসেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, তারপরে আমরা হচ্ছে টেস্ট করে দেখবো, যেহেতু আপনার চুলে আগে থেকেই কালার করা আছে। তো যাই হোক, আগামীকালকের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছি, তো আগামীকালকে আসলে তখন দেখা যাক ওরা কি করে। তো আজকে বাসা চলে যাচ্ছি আর এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, আর আজকের ভ্লগ ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং ফলো করে পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।